গ্রামের এক কোণে ছোপ একটা কুড়ে ঘরে একা থাকতো শেফালী বুড়ি। না ছিল সন্তান, না ছিল তিন কুলে কেউ, তবুও তার চোখে মুখে ছিল এক অদ্ভুত শান্তি। লোকেরা বলতো সে নাকি এক রহস্যময়ী নারী, অনেক রহস্য বয়ে বেড়ায়। প্রতিদিন সকালে সে হেঁটে যেত গ্রামের পুরনো কুয়ার কাছে। একদিন কুয়ার ধারে পানি তুলতে তুলতে হঠাৎ মাথা ঘুরে পড়ে যায় সে। আর সেই মুহূর্তে এক পরীর আগমন হয়। বুড়ি বলে, বুড়িমা ওঠো, তুমি নীরবে ভালোবাসা দিয়ে গেছো সবাইকে, আজ আমি তোমায় পুরস্কার দেব। এই মণি যার কষ্টের ছোঁয়ায় ছোবে তার দুঃখ কিছুটা দূর হয়ে যাবে, কিন্তু মনে রেখো, শুধু মন থেকে দিলে তবেই কাজ করবে। শেফালি বাড়ি ফিরে আসে মণিটা হাতে নিয়ে, কিন্তু বুড়ি জানে না মণিটা কিভাবে ব্যবহার করবে। কিন্তু মনে মনে ঠিক করে, কাউকে ভালো লাগাতে পারলেই যে শান্তি পাবে। পরের দিন পাশের বাড়ির মেয়ে মোনা পুতুল ভেঙে মন খারাপ করে বসেছিল। বুড়ি চুপচাপ গিয়ে মণির মাথায় হাত বুলিয়ে দেয়। তারপর পুতুলের গায়ে ছোঁয়ায় মণিটা। পুতুল নিজ থেকেই ঠিক হয়ে যায়। মোনা খুশি হয়ে বলে, দিদা দিদা, এটা কিভাবে ঠিক হলো? বুড়ি হাসে, হয়তো পুতুলটাও কাঁদতে কাঁদতে ঠিক হতে শিখেছে। আরেকদিন গ্রামের অন্ধ হারান কাকা দশ বছর ধরে কিছুই দেখতে পান না। একদিন সে বুড়ির বাড়িতে আসে। বুড়ি বলে, কেমন আছো গো কাকা? তারপর বুড়ি চুপচাপ গিয়ে বসে তার পাশে। তারপর এক টুকরো কাপড়ে মণি ছুঁয়ে তার চোখে আলতোভাবে রাখে। হারান কাকা বিস্ময়ের সাথে বলে, আলো আলো, এদিকে আলো, ওমা তুমি তো পরী। বুড়ি মুচকি হাসে, না রে কাকা, আমি তো শুধু কুয়োর পানি টানি। পরদিন সকালবেলা বুড়ি ও মোনা কুয়ার কাছে দাঁড়িয়ে কথা বলছিল। মোনা জিজ্ঞেস করে, দিদা দিদা, তুমি কি পরী? বুড়ি হাসি মুখে বলে, না রে মা, আমি শুধু কুয়োর পানি টানি, তবে মাঝে মাঝে কারো মন ভালো করার চেষ্টাও করি। সব পরীর পাখা থাকে না, কারো শুধু মণিটুকুই আলো হয়, আর সে আলোয় অনেক দুঃখ গলে যায়।